নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ শ্রী রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ম গীতা সংসারমলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমোস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় শ্লোক নাম্বার নয়। প্রলাপন বিসৃজন গৃহ্ণন উন্মিষণ নিমিষন্নপি ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ান। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটুকু হচ্ছে প্রলাপন বিসৃজন গৃহ্ণন এই অবধি। এখানে শব্দটা, শেষ শব্দটা অনেকটা বড় আছে, সেই জন্য খানিকটা পার্ট প্রথম পার্টের সাথে নেব আর বাকি অংশটা সেকেন্ড পার্টে চলে যাবে। এখানে গৃহ্ণন অবধি প্রথম পার্টে আমরা নেব। আচ্ছা, এটা আমি বাংলায় বললাম। এবার দেখবো এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। একেবারে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় সেজন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে একটু লিখে সাজিয়ে নেওয়া হয়েছে। কিছু কিছু অক্ষর লাল রং দেওয়া হয়েছে। যে যে অক্ষরগুলোতে লাল রং দেওয়া হয়েছে চান্টিং এ চলনের সময় সেই সেই অক্ষরগুলো উচ্চারিত হবে না, ঠিক তার ওপরের ফার্স্ট ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারিত হবে। তাহলে প্রথম লাইনের প্রথম পাঠটুকু সংস্কৃত উচ্চারণটা এবার দেখে নেওয়া যাক। প্রলাপন। আচ্ছা, এখানে কোনো লয় কোনো হসন্ত নেই, তাই সেজন্য লটা পূর্ণরূপে উচ্চারিত হবে প্রলো বলে। আচ্ছা, এবার পনে শ্লোকের মধ্যেই নয় কিন্তু হসন্ত আছে, এটা একটু খেয়াল রাখতে হবে। যে অক্ষরের নিচে হসন্ত থাকবে সেই অক্ষরটি আর পূর্ণরূপে ঠিক আগের মতো প্রলো মানে পন বলে উচ্চারিত হতে পারবে না। সে তখন কি হবে, আগের অক্ষর যেমন এখানে আছে প, পয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে পন, এটা বলতে হবে। তাহলে প্রথম লাইনের প্রথম শব্দটা সংস্কৃত উচ্চারণ হলো প্রলোপন। আসি পরের শব্দে বিসৃজন, বয় হস্যইতে লাল রং দেওয়া হয়েছে কেন? আচ্ছা, পাশের ক্যালেন্ডারে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ সংস্কৃততে ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া। এখানে রয়েছে বয় হস্যই, সেজন্য ওপরের ব্র্যাকেটে কি দেওয়া আছে ও প্লাস হস্যই। তার উচ্চারণটা কি হবে ভি, আচ্ছা, যন্ত্রের রিটা যেমন আছে তেমন, কিন্তু একটু খেয়াল রাখতে হবে যে সংস্কৃততেই দন্তেশ্বয়ের উচ্চারণ আমরা সারেগামা পায়ে যে সাটা উচ্চারণ করি ঠিক সেরকম। এখানে হবে রি শ্রী এটা। আচ্ছা, আবার জন, এই যে হসন্তটা এটা শ্লোকের মধ্যেই রয়েছে, কাজেই জনও বলতে পারবো না, তাহলে ন পূর্ণরূপ উচ্চারিত হয়ে যাবে। এটাকে বলতে হবে আগের অক্ষর বর্গের জয়ের সাথে জুড়ে উচ্চারণ করতে হবে, তাহলে হবে জন। সেকেন্ড শব্দটা সংস্কৃত উচ্চারণ পেলাম ভি শ্রী জন। আসি পরের শব্দে গ্রিন নন। এখানে কি হলো, যেহেতু শব্দটা ভেঙে আসছে সেজন্য তার অরিজিনাল শব্দটা নিয়ে এই শব্দটা ভাঙছে। হ্যাঁ, এখানে গ্রিন নন হলো মানে গয়রি, আচ্ছা হয় নয় আছে, তাকে একটু এটা যুক্ত অক্ষর হয় নয়টা হ আগে আছে সেজন্য হকে হসন্ত লাগিয়ে বাইরে বের করে এনে এই গয়রির সাথে জুড়ে উচ্চারিত করতে হলো গ্রি। হ্যাঁ, আর আরেকটা ন পড়ে রইল, হয় নয়ের সাথে আরেকটা ন পড়ে রইল, আর তার পাশে যে নয় নয় হস্য আছে সেখান থেকে ওটাও একটা যুক্ত অক্ষর, ওখান থেকেও একটা ন বেরোবে। সেই নটা হসন্ত লাগিয়ে যখনই কোনো অক্ষর বেরোয় হসন্ত লাগিয়ে বেরোয়, আরেকটা ন বেরোলো, সেটা আগের অক্ষর এই যন্ত্রের নয়ের সাথেই জুড়ে উচ্চারিত হলো নন, আর বাকি অংশটুকু পড়ে রইলো সেটা আমরা পরের পার্টে উচ্চারণ করব, পরের লাইনে চলে যাবে। তাহলে এখানে হলো গ্রিন নন। হুম, তাহলে প্রথম লাইনে প্রথম পার্টটার সংস্কৃত উচ্চারণ হলো প্রলোপন বৃষিজন গ্রিন নন। আচ্ছা, এবার আসি পরের পার্টে। আচ্ছা, একটা ন তো চলে গেছে হসন্ত লাগিয়ে, পড়ে রয়েছে নয় হস্য। এইবার কি হলো, আমার এমনিতে হওয়া উচিত নুনমি সন্নি মিশন নাপি তো। আচ্ছা, এখানে একটা সংস্কৃততে গ্রামাটিক্যাল রুল আছে, সেটা হচ্ছে যে এইখানে যেহেতু আমি গ্রিন ননের একটা ন বার করে নিয়েছি, প্রথম কথা তো দুটো শব্দ যখন ভাঙে প্রথম রুল হচ্ছে অরিজিনাল শব্দ নিয়ে ভাঙে। এখানে প্রথম শব্দটার অরিজিনাল শব্দ হচ্ছে গ্রিন নন, সেটা নিয়ে ভাঙলো। এবার পরের শব্দটার অরিজিনাল শব্দ হচ্ছে, মূল শব্দ হচ্ছে উন্মিশন নিমিশন নপি, সেটা ভাঙার সময় হর্ষ দিয়ে উন দিয়ে ভাঙলো। হুম, এবং সেই জন্য আমরা এই যে হর্ষ দিয়েই শুরু করব। কিন্তু কথা হচ্ছে এখানে নয় নয় হর্ষ ছিল তো, নটা আগের লাইনে চলে গেছে হসন্ত দিয়ে ভেঙে, আরেকটা নয় হর্ষ পড়ে আছে তো, তাহলে আমার হিসাব অনুযায়ী নুনমিশন হওয়া উচিত ছিল, কিন্তু এখানে আমি উন্মিশন মানে হর্ষটা দিয়ে শুরু করছি, কেন কি ওটাই অরিজিনাল শব্দ। তাহলে ওই নটা কোথায় গেল, নয় নয় হর্ষ আরেকটা ন কোথায় গেল, সেটা উহ্য হয়ে গেল। কেন? কেন কি এটা যখন এই দুটো শব্দ যখন ভাঙে অরিজিনাল শব্দ হিসেবে ভাঙে, ওখানে অরিজিনাল শব্দটা হলো গ্রিন নন, এখানে হলো উন্মিশন নিমিশন নপি। এবার যখন শ্লোকের মধ্যে এটা জুড়ে যায়, তখন জুড়ে যাওয়ার সময় এই নিয়মটা আসে যে যেহেতু আগের অক্ষরটা মানে প্রথম লাইনের শেষ অক্ষরটা গ্রিন ননের নয় হসন্ত আছে, ঠিক তার ইমিডিয়েট পরে এই যে হর্ষ উন্মিশন, হ্যাঁ, এটাও তো একটা অরিজিনাল শব্দ। গৃহ্ণন আর উন্মিষণ মানে নয় হসন্তের পরে কখনো স্বরবর্ণ আসতে পারে না। আমরা জানি বাংলা ব্যাকরণে অ থেকে ও পর্যন্ত সবটাই স্বরবর্ণ, ঔ পর্যন্ত। তো এখানে হর্ষটা যেহেতু স্বরবর্ণ, সেই জন্য ব্যঞ্জন বর্ণের সাথে যদি হসন্ত থাকে তারপরে এই স্বরবর্ণটা, এই নয়ের সাথে হসন্ত থেকে যে ব্যঞ্জন বর্ণটা আছে তার ঠিক পরেই এই হর্ষটা মানে স্বরবর্ণটা হতে পারে না, সেই জন্য উচ্চারণটা করা যায় না। গৃহ্ণন উন্মিষণ উচ্চারণের অসুবিধা হয়, সেই জন্যই সংস্কৃততে আহ উচ্চারণের সুবিধার জন্য এই নয় হসন্তটা তখন নয় নয় হয়ে যায়। তাহলে নয় নয় হয়ে গেলে হয়ে যাবে যখন এবং নয় নয় হয়ে যায় যখন এটা যুক্ত হয়, সন্ধি হয়ে যখন যুক্ত হয়, হুম, সেই জন্য শ্লোকের মধ্যে এটা নয় নয় হর্ষ দেওয়া আছে। কিন্তু আমাদের এই নয় নয় হর্ষটা লাগছে না, কারণ আমরা অরিজিনাল দুটো শব্দই একটা পার্টে, একটা প্রথম লাইনে একটা অরিজিনাল শব্দ, দ্বিতীয় লাইনে আরেকটা অরিজিনাল শব্দ নিয়েই আমরা বলছি। কাজেই উন্মিষণের দিয়েই আমরা শুরু করব। এই নটা কিন্তু উজ্জ্ব হয়ে গেল, হুম, একটা ন। তাহলে পড়ে রয়েছে হর্ষটা, হর্ষ দিয়ে আমরা শুরু করছি সেকেন্ড পার্টটা। হ্যাঁ, এখানে আছে উন্মিষণনি মিষণ্নপি, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড পার্ট। এইবারে যখন উন্মিষণ্মি বলে শুরু করছি তার ঠিক ইমিডিয়েট পরে আছে নয়ময় হর্ষই, এটা একটা যুক্ত অক্ষর। এবার এই যুক্ত অক্ষর থেকে প্রথম শব্দটা কি আছে, প্রথম অক্ষরটা কি আছে, ন। এবার তাহলে নকে বার করে আনবো, বার করে আনা আনার নিয়ম হচ্ছে হসন্ত লাগানো। তাহলে নয় হসন্ত লেগে গেল, যেই মুহূর্তে নয় হসন্ত লাগলো ওটা কি তৈরি হলো, অর্ধ ন। এবার এই অর্ধ নটা কখনোই পূর্ণ ন রূপে উচ্চারিত হতে পারে না। কিভাবে উচ্চারিত হবে, আগের অক্ষর এই হর্ষের সাথে জুড়ে উন। এইবারে কি পড়ে রইলো, নটা বেরিয়ে গেছে, ময় হর্ষ পড়ে রইলো মি। ঠিক তারপরের অক্ষরে আবার পেটকাটা মূর্ধন্য ষয়ের সাথে পরে আছে নয় নয় হর্ষ, এটা একটা যুক্ত অক্ষর। তাহলে ঠিক আগের নিয়মের মতো যেহেতু ন আগে আছে, নয় হসন্ত লাগিয়ে অর্ধ ন বানিয়ে বাইরে বের করে আনবো এবং সেটা আগের অক্ষর পেটকাটা মূর্ধন্য ষয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে সন। তাহলে একটা ন চলে গেলে পড়ে রইল নয় হর্ষই, নি বলছি, মি বলছি, যেমন আছে তেমন। আবার ওই স্বর্ণটা আবার ফিরে এসছে। তাহলে পেটকাটা মূর্ধন্য ষয়ের সাথে কি হবে, যেহেতু এটা নয় নয় আছে যুক্ত অক্ষর, এটাকে ভাঙতে হবে। একটা নকে হসন্ত লাগিয়ে বাইরে বার করবো, অর্ধ ন তৈরি হলো, পেটকাটা মূর্ধন্য ষয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো সন। একটা ন চলে গেল মানে আরেকটা ন পড়ে আছে, তাহলে নপি। এই হলো আমার সেকেন্ড পার্টের সংস্কৃত উচ্চারণ, উন্মি সন্নি মিশন নপি। এটা আসি পরের লাইনে, ইন্দ্রি আনিন্দ্রিয়ার্থেষু, এইটুকুনি হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্টটা। আচ্ছা, এবার দেখি এখানেও যুক্ত অক্ষর আছে নয় দয় রফলা হস্যই, তাহলে কি হবে, কি আগে আছে, ন আগে আছে, তাহলে কাকে হসন্ত লাগাবো, নকে। নকে হসন্ত লাগানোর মানে কি হলো, অর্ধ ন। অর্ধ নয় নিয়ম কি উচ্চারণের, এটা আগের অক্ষর হস্যের সাথে জুড়ে উচ্চারিত হবে ইন। পড়ে রইল কি, ন চলে যাবার পর দয় রফলা হস্যই পড়ে রইল।
এবার পরের অক্ষর আ যেমন আছে তেমন অন্তস্থ আকার। এইবারে মধ্যে নয় দীর্ঘের পরে আবার একটা নুজন্ত নয় দয় রফলা হস্যই রয়েছে, তাহলে ন আগে আছে, নয় হসন্ত লাগাবো, আগের অক্ষর মধ্যে নয় দীর্ঘের সাথে জুড়ে উচ্চারিত হবে নিন, দয় রফলা হস্যইটা পড়ে আছে, আবার আছে অন্তস্থ আকার যেমন আছে তেমন, তারপরের অক্ষর আছে থয় রেপ হস্যই, এখানে আছে রেপ। পাশের ক্যালেন্ডারে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, এই যে রেপ থাকলে সেটা সংস্কৃততে বয়শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। তাহলে বয়শূন্য রয় হসন্ত মানে অর্ধরা, সে নিয়ম অনুযায়ী সে অন্তস্থ আকারের সাথে জুড়ে উচ্চারিত হবে আর, আর তাহলে থয় রেপটা চলে গেল মানে থটা ফ্রি হয়ে গেল, তাহলে এটা থয় একার যেমন আছে তেমন, থে সুটা যেমন আছে তেমন। তাহলে এই পার্টের সংস্কৃত উচ্চারণটা কি পেলাম? ইন্দ্রিয়া নিন্দ্রিয়ার্থেষু। এটা আসি শেষ পার্টে বর্তন্ত ইতি ধারয়ান। আচ্ছা, বর্তন্ততে ঠিক তয়ে, আচ্ছা বয়ে লাল দিয়েছি কেন? কেন কি পাশের ক্যালেন্ডারে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়ের উচ্চারণ সংস্কৃততে ও প্লাস অ, মুখটা খুলে বলতে হয় ওয়া। হ্যাঁ, এইবারে বয়ের সাথে রয়েছে পরের শব্দ, পরের অক্ষর তয় রেপ। রেপ থাকলে আমরা আগেই জেনেছি তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয় শূন্য রয় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হবে, এটা বয় শূন্য রয় হসন্ত মানে অর্ধরা, আগের অক্ষর বয়ের সাথে জুড়ে উচ্চারিত হবে। যেহেতু বকে আমরা ব বলছি না, তাহলে উচ্চারণটা কি হবে? ওয়ার। হ্যাঁ, এটা রেফারি হয়ে গেল, তটা পড়ে রইল, ত পূর্ণরূপ উচ্চারিত হবে। ঠিক তারপরের অক্ষর আছে নয় তয়, এটাও একটা যুক্ত অক্ষর, তাহলে আগে কি আছে ন, হসন্ত লাগাচ্ছি নয়, অর্ধ ন তৈরি হয়ে গেল, আগের অক্ষর তয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো তন, তাহলে আরেকটা ত পড়ে রইল ন বেরিয়ে যাবার পর, তাহলে সেই তটা পূর্ণরূপে উচ্চারিত হবে ত বলে। কেন? কারণ কোনো হসন্ত নেই। তাহলে শব্দটার সংস্কৃত উচ্চারণ পেলাম বর্তন্ত। এটা ইতিটা যেমন আছে তেমন, চান্টিং এর সুবিধার জন্য একটু প্লাস দিয়ে সাজিয়ে নিলাম। আচ্ছা, এক একটা বিটে। আচ্ছা, তারপরে আছে ধারায়ণ, যেমন আছে তেমন, শুধু খেয়াল রাখতে হবে নয় হসন্তটা শ্লোকের মধ্যেই দেওয়া আছে, ধারায়নও বলতে পারবো না, খেয়াল করে এই নয় হসন্ত যেহেতু আছে অর্ধনটাকে অন্তঃস্থয়ের সাথে জুড়ে উচ্চারিত করতে হবে অন, ধারয় অন। তাহলে লাইনটার সংস্কৃত উচ্চারণ পেলাম বার্তান্ত ইতি ধারয় অন। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, চান্টিং এর সুবিধার জন্য তিনবার করে, অনুশীলনের সুবিধার জন্য আমি তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। প্রলাপন বিসৃজন গৃহ্ণন উন্মিষণ নিমিষন্নপি ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ান। প্রলাপন বিসৃজন গৃহ্ণন উন্মিষণ নিমিষন্নপি ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ান প্রলাপন বিসৃজন গৃহ্ণন উন্মিষन् নিমিষন্নপি ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ান। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবে তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয়।